মাননীয় মডারেটর, ভুলে গেলে চলবে না, এটি আমাদের বাংলাদেশ, যেখানে নুন আনতে পান্তা ফুরায়, যে কোনো উন্নয়ন পরিকল্পনা গৃহীত হলে সরকার পরিবর্তনের সাথে সাথে বন্ধ হয়ে যায়, যেখানে পরমত সহিংসতার বড় অভাব, হরতাল এবং আলটিমেটাম দিয়ে কখনো কখনো অচল করে দেওয়া হয় পুরো রাষ্ট্রযন্ত্রকে। ঠিক এই যখন পরিস্থিতি, সেখানে এই বিশাল জনসংখ্যাকে কিভাবে জনসম্পদে পরিণত করার স্বপ্ন দেখছেন প্রতিপক্ষ? এক সময় আমাদের দেশে স্লোগান ছিল, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। কিন্তু বর্তমানে সময়ের দাবিতে স্লোগান পরিবর্তন করে বলা হচ্ছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়। প্রতিপক্ষ, সেদিন আর বেশি দূরে নয় যেদিন নীতি নির্ধারকগণ স্লোগান হিসেবে আমাদের সামনে উপস্থিত করবেন, একটি সন্তানের অধিক নয়, না হলেই ভালো হয়। মাননীয় মডারেটর, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা ষোলো কোটির ঊর্ধ্বে। জনসংখ্যার একটি পরিসংখ্যানে দেখা যায় শূন্য থেকে পনেরো বছরের মধ্যে বাইশ ভাগ শিশু নির্ভরশীল, ষাট বছরের ঊর্ধ্বে আট ভাগ, দুই কোটি নারী দৈহিকভাবে অসুস্থ যারা কোনো কাজেরই নয়। এছাড়াও চল্লিশ ভাগ লোক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এই অবস্থায় উপার্জনক্ষম লোকের সংখ্যা দাঁড়ায় মাত্র দুই কোটি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি প্রতিপক্ষ? আমরা দেখতে পাচ্ছি দুই কোটি লোকের উপার্জনের উপর চোদ্দ কোটি মানুষ নির্ভরশীল। আর এই চোদ্দ কোটি নির্ভরশীল জনসংখ্যা নিয়ে বাংলাদেশের উন্নয়ন, সেটা কিভাবে সম্ভব প্রতিপক্ষ হয়? মাননীয় মডারেটর, কৃষি, শিক্ষা, প্রযুক্তি, স্বাস্থ্য, এমনকি পঞ্চবার্ষিক পরিকল্পনা সহ যত পরিকল্পনা আমরা গ্রহণ করেছি তার একটি আলোর মুখ দেখেছে? দেখেনি। কারণ আমাদের শুরুটা যত ঢাক ঢোল পিটিয়ে করা হয়, শেষটা তত সুন্দর ও সফল হয় না। আর এটি হচ্ছে আমাদের বড় সীমাবদ্ধতা। তাই আসুন জনসংখ্যা নিয়ন্ত্রণে সুপরিকল্পিত পরিকল্পনা প্রণয়ন করি এবং তার যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করি। ধন্যবাদ মাননীয় মডারেটর।